যেও না যেও না যেও না রে বন্ধুয়া, বলো না যাই যাই যাই, ও বলো না যাই যাই যাই। যেও না যেও না যেও না রে বন্ধুয়া, যেও না যেও না যেও না রে বন্ধুয়া, বলো না যাই যাই, ও বলো না যাই যাই যাই। সাগর ছেছিলাম মানিক তুলিলাম, সাগর ছেছিলাম মানিক তুলিলাম, যতনে গাথিলাম আমার, যতনে গাথিলাম মালা রে বন্ধুয়া, বলো না যায় যায়, ও বলো না যায় যায় যায়। সাগর ছেছিয়া মানিক তুলিয়া, সাগর ছেছিয়া মানিক তুলিলাম, যতনে গলায় ফুলের মালা বন্ধুয়া, যতনে গাথিলাম মালা রে বন্ধু, ও বলো না যায় যায় যায়। যেও না যেও না যে না রে বন্ধুয়া, যেও না যেও না যে না রে বন্ধুয়া, বলো না যায় যায় যায়, ও বলো না যায় যায় যায়।
ঠিক আছে মিনা, তুমি কোনো চিন্তা করো না মিনা। ওই আলোমতিকে এই প্রাসাদ থেকে কি করে বের করতে হয় তাও এই সেনাপতি মান সিংহার ভালো করে জানা আছে। তবে একটি কথা, তুমি যে আমার সঙ্গে প্রতিশ্রুতি দিয়েছ, তুমি আমার মাথায় হাত রেখে প্রতিজ্ঞা করে বলো তুমি আমার সঙ্গে কোনো ছলচাতুরি করবে না।
কি কথা? না বন্ধু, মিনা যাকে একবার কথা দেয় সেই কথা কোনোদিন বরখাস্ত করে না। এই তো আমি তোমার মাথায় হাত রেখে প্রতিজ্ঞা করলাম, কোনো দিন তোমাকে ভুলবো না।
তাহলে আমি চললাম আমার কাজে।
ঠিক আছে। আলো আলো আলো, এই আলোকে রাজপ্রাসাদ থেকে আমি তাড়িয়েই ছাড়বো, নইলে আমার নাম মিনা কুমারী নয়।
তুই হয়েছিস এই বনের জঙ্গলি আর আমি হয়েছি এই বনের ডাকাতে। যদি তোর জানের মায়া থাকে তাহলে আমাদের এই স্থান ত্যাগ করে, নইলে তোর ঘাড় থেকে মাথাটা আলাদা করে দেব।
হেরে ডাকো, আমার মাথা আমার মাথায় থাকিবে, তোহার মাথাটা এই মাটি কা নিসমে গাড়াগাড়ি খেলবে। দে ডাকো, তো हमारे সাথে লড়াই দে, हम লোকে তোহাকে নিয়ে ফুটবল খেলাবো।
দে।
এক শালা কো ভাগ গিয়া দে শালা নারাই দে,
নারায় দেব। নারাই করবি? তুই তো জানিস না জঙ্গলি আমার কাছে কি অস্ত্র আছে। আমার কাছে যে অস্ত্র আছে, আমি এই মুহূর্তে যদি ইচ্ছে করি তাহলে তো এর মাথাটা সোজা আকাশে উড়িয়ে দিতে পারি, কিন্তু না, আমি তা করব না। কেন করব না জানিস?
বল শালা ডাকো।
এটার নাম পিস্তল। মাত্র একবার শুট করলে সব কিছু শেষ হয়ে যাবে, কিন্তু তা আমি করব না। আর কেন করব না জানিস?
আমি এখানে এসে ডাকাতি করতে এসে আমি তোর কাছে একটা মহত্বের লক্ষণ দেখেছি। কারণ তুই হয়েছিস একটা জঙ্গলি রাজ, জঙ্গলে তোর বাসস্থান, মানুষ তোকে দেখে ঘেন্না করে, তুই চান্ডাল জাত। অথচ তুই বাদশার উপকার করতে নিজের মৃত্যুকে পর্যন্ত ভয় না করে এখানে ছুটে এসেছিস। আরে তুই নিচু জাত হলেও তোর কাছে আজ আমি এই শিক্ষণীয় বিষয়টা দেখে আমি তোর প্রতি মুগ্ধ হয়ে গেছি। তাই তো আমি তোর প্রতি সব আক্রোশ ভুলে গিয়ে তোকে আমি কথা দিয়ে যাচ্ছি বড়রাজ, তুই যখন আমাকে ডাকাতি করতে দিলেন আমার কোনো ক্ষোভে নেই, তোর এই সততার প্রতি আমি হার মেনে তোকে জবান দিয়ে যাচ্ছি, আজ হতে আমি আর ডাকাতি করবো না। এই সমাজের 10টা ভালো মানুষের মতো দিন যাপন করবো। আর কোথাও কোনো অন্যায় অত্যাচার হলে আমি নিজের জীবনে উপস্থিত হয়ে সেই বিপদগ্রস্ত মানুষকে আমি বিপদে থেকে উদ্ধার করব। আমি আজ হতে আমার ভালো মানুষ হয়ে গেলাম বনরাজ।
শালা ডাকো আবল তাবল বকে গেল, हमारे সততা দেখে সে ভালো হয়ে গেল। হে হে পাকে পরিবার দেগার তুই সব মানুষকে ভালো করে দে। এবার বল তুই কোন আছিস, কেনই ভাই বনমাঝে আসিয়াছিস?
বনরাজ, আমি নিরাশপুরের একাব্বর বাদশাহ।
নিরাশেপুরের বাদশালী একাব্বর আছিস, তো हमारे মহামণি আছিস। নেড়ে রে যাব এই বনরাজের একটা নাম নেই।
না না বনরাজ না, ওঠো ওঠো বনরাজ, সালাম নয়, অভিবাদন নয়, প্রণাম নয়। আজ তুমি আমার উপকার করে যে মহত্বের পরিচয় দিয়েছ, তার জন্য তোমার স্থান আমার পায়ে নয়, তোমার স্থান একাব্বর বাদশার এই বক্ষে। এসো তুমি আমার।
नहीं नहीं रेजा, हम লোক ছোট জাত আছি, চন্দাল আছি, লোক আমাকে দেখে ঘৃণা করে, চন্দানে বলে গালি দেয়, তুই তোর মুখে নিতে পারিস নি রেজা।
বনরাজ,
বলি রেজা,
কোথা স্বর্গ কোথা নরক, কে বলে তা বহুদূর। মানুষের মাঝেই স্বর্গ নরক, মানুষেই সুরাসুর। আমি নই হিন্দু, নই মুসলিম, নই জৈন বা খ্রিস্টান, পৃথিবীর সকল মানুষকে আমি একই দৃষ্টিতে দেখি। আমার রাজ্যের প্রতিটি প্রজা আমার দেহটা যেমন, ঠিক তাদেরকেও আমি তাই মনে করি। আজ এসো তুমি আমার বক্ষে এসো।
রেজা, রেজা, তুই বহুত ভালো মানুষ আছিস রেজা, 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 রেজা।
বনরাজ, তুমি যে উপকার আবার করলে, বলো এর বিনিময়ে তুমি আমার কাছে কি চাও?
বলিয়ে রেজা, नहीं रेजा नहीं, तू हमाके आशीर्वाद करिए रेजा। এই বনমাঝে कहा विपदे पड़ता है, हम लोग के उद्धार करता है, ये मेरा काम है रेजा।
না বনরাজ, না রাজা, না বনরাজ, তুমি যে উপকার করেছ তার বিনিময়ে আমি তোমাকে কিছু উপঢৌকন না দিলে নিজেকে অনেক ছোট মনে করি।
रेजा तू मुझे कहा देता है रेजा?
আমি তোমাকে দেব আমার গায়ের মহামূল্যবান এই জরির জামা।
<laughs> रेजा तू हमाके हंसाली रेजा। हम लोग जंगली भगले आदमी आछे, ऐसा कपड़ा कपड़ा दिया कि काम करीबे रेजा।
এটা তোমার ভবিষ্যতে অনেক উপকারে আসবে, তুমি গ্রহণ করো, পরে সবিস্তারে আমি তোমাকে খুলে বল।
रेजा रेजा हम लोग तुहार दान सादरे ग्रहण कर लो।